News Only 24, News Only 24.
সদ্যই প্রদর্শিত হয়ে গেল স্বল্প দৈর্ঘ্যের ছবি অভিসারে। অংশুমান প্রত্যুষ পরিচালিত এই ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন প্রত্যুষা রোজলিন এবং রাহুল বন্দ্যোপাধ্যায়। Kolkata র বালিগঞ্জের উষা রেস্তোরাঁয় আয়োজিত এই স্পেশাল স্ক্রিনিংয়ে উপস্থিত ছিলেন ছবির কলাকুশলীরা। অভিসারে ছবিতে প্রত্যুষা রোজলিন হৃদয়গ্রাহী অভিনয় পরিবেশন করে, যা আবেগঘন গল্পকে প্রাণবন্ত করে। প্রত্যুষার কথায়, অভিসারে কাজ করা আমার জন্য সত্যিই একটি বিশেষ অভিজ্ঞতা। গল্পের সরলতা এবং গভীরতা আমাকে অনুপ্রাণিত করেছে এবং আমি আশা করি যে এটি প্রত্যেকের হৃদয় স্পর্শ করবে। রাহুলের কথায়, অংশুমানের সঙ্গে কাজের ইচ্ছা অনেক দিনের, তাই মিষ্টি প্রেমের এই ছবিতেই কাজের অভিজ্ঞতা খুবই ভালো।
প্রত্যুষা রোজলিন, প্রাপ্তির পর আমার নতুন কাজ আসছে অভিসার। আর এই কাজে আবার সেই প্রাপ্তি টিম নিয়েই আমি আসছি, ডিরেক্টর অনুরাগ পতি। আর আমরা প্রাপ্তির জন্য কিফের ক্রিটিক্স চয়েস অ্যাওয়ার্ড পেয়েছি। তো আশা করছি এই যে আমাদের শর্ট লেন্থ মুভিটা আছে সেটাও আপনাদের সবাইয়ের ভাল লাগবে, কারণ এটা হচ্ছে আমার ফেভারিট জনরা, যেটা হচ্ছে রিলেশনশিপের ওপর। আর this film articulates the eternity of love and longing. যে ক্যারেক্টারটা আমি প্লে করেছি বা আমরা দুজন, সেটা হচ্ছে তারা স্বেচ্ছায় বিয়েটা করে না, কারণ তারা মনে করে যে বিয়ে করলেই সেই ভালোবাসাটা থাকবে না। তো তার জন্যই তাদের এটা ইয়ে ছিল, কালেকটিভ ডিসিশন ছিল বিয়ে না করার। তো এটা অভিসারে কি করে এটাকে আস্তে আস্তে এগোচ্ছে সেটা কিন্তু আমি পুরোটা এক্ষুনি ডিভালজ করতে পারবো না। আর কিছু? আচ্ছা, আমি এটা মেক শিওর করি যার সাথেই যখন কাজ করি আমার কো অ্যাক্টরদের থেকে আমি শিখি। তো রাহুলকে আমি কি বলবো, he is an ace actor. আমার ওর ক্রাফটের সম্বন্ধে বলার ক্রেডিবিলিটি আমার এখনো তৈরি হয়নি। আমার ভীষণ ভাল লেগেছে। It was not only a wonderful experience but an enriching experience also. রাহুলের সাথে কাজ করতে পেরে একটা জিনিস বুঝেছি যে ও কিন্তু he doesn't adhere to the strict lines যে স্ক্রিপ্টে দেয়া থাকে। ও কিন্তু সবসময় ওর মতন করে ডায়লগ ডেলিভার করে, ও ফিল করে বলে। মানে এরকম একটা ইনস্টেন্স হয়েছে কাজ করতে গিয়ে যেখানে ও এতটা ইম্প্রোভাইজ করেছে, মানে হঠাৎ করে ডায়লগের মধ্যিখানে বলছে টিকটিকি ডাকলো না। মানে আমি মানে গড হ্যাজ সেভড মি যে আমি ওটা একটুখানি হেসে আবার ডায়লগটা ধরেছি। তো রাহুলের সাথে কাজ করে আমার ভীষণ ভালো লেগেছে, আমি অনেক শিখেছি ওর থেকে, অ্যাক্টিংটা আরো সাবলীল করতে পারছি মনে হয়।
প্রফেসর যে নিজের জন্মদিনে নিজের বান্ধবীর বাড়িতে ফিরে আসে, কারণ জন্মদিনটা সে সবসময় তার সাথেই সেলিব্রেট করতে ভালোবাসে এবং তার জন্মদিনে তার বান্ধবীও যাবতীয় আয়োজন করে তাকে ভালোভাবে উদযাপন করানোর জন্য। সেই জন্মদিনের রাত্রের গল্প।
কেমন লাগবে?
পর্দা ছোট বড় হয় না, মানে অভিনয়টা অভিনয়ই হয় এবং প্রত্যেকটা জায়গায় মন দিয়ে করার চেষ্টা করাটাই আমার কাজ, এর বেশি আর কিছু না।
এই মুহূর্তে হয়তো দেখা যাবে না। এটা আমরা প্ল্যানিংই ছিল যে ইউটিউবে প্রত্যুষার নিজস্ব একটা প্ল্যাটফর্ম তৈরি করছে, সেখানেই দেবো। এবং এইরকম ছোট ছোট আরও অনেক কাজ ওখানে আসবে। কারণ আমরা আশেপাশের ওটিটি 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 করে এমন একটা সবাইকার মাথায় ঢুকে আছে যে ওটিটি বোধহয় সব জিনিসকে দেখায়। এখন কোনো ওটিটিতে শর্ট ফিল্ম সেভাবে আর নিচ্ছে না, নেওয়া হচ্ছে না। কিন্তু আমরা ভুলে যাই যে ইউটিউবও একটা কিন্তু গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম, যেটা আমাদের সবাইকার জন্য ওপেন হয়ে আছে। এবং এখান থেকে এটা প্রমাণিত যে অনেকেই ইউটিউব থেকে আজকে একটা বড় জায়গায় পৌঁছেছে। তো আমরাও কিছু ভালো কাজ, মানে একদম নিঃস্বার্থভাবে কিছু ভালো কাজ ইউটিউবে দেবো বলেই তৈরি করছি।
ইউটিউব চ্যানেলের নাম?
প্রত্যুষা রোজলিন ক্রিয়েশন বলে ইউটিউব চ্যানেল আছে, সেখানেই আসবে। অবশ্যই ভালো, রাহুল দার যথেষ্ট এক্সপিরিয়েন্স এবং মানে কি বলবো, ডিরেক্টরস অ্যাক্টার। রাহুল দাকে যখন যেটা বলেছি তখনই সেটা করেছে এবং তার পিছনে সবসময় কি লজিক কি কারণ সেগুলো জেনে নিয়ে করেছে। এটা আমার সব থেকে ভালো লেগেছে যে মন থেকে বিষয়টা করতে পেরেছে, যে যেটা ও করেছে সেটা ফিল করে করেছে। এটা খুবই ভালো। দর্শককে বলবো আপনারা দেখুন শর্ট ফিল্মটা, খুবই ভালো একটা গল্প। প্রত্যুষা এবং রাহুল দা দুজনেই খুব ভালো কাজ করেছে, আরও দু তিনজন আছে ছোট ছোট চরিত্রে। তো ভালো লাগবে, প্রত্যেকের ভালো লাগবে।